বিশ্বনাথের গণমিছিলকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যে আমরা দেখছি আজকে দুই নং খাজাঞ্চি ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃত্বে ইতিমধ্যে বিশ্বনাথে সেই গণমিছিলকে সফল করার লক্ষ্যে তারা দুই নং খাজাঞ্চি ইউনিয়ন থেকে তারা মিছিল এসেছেন। সরাসরি আমরা যুক্ত হয়েছি Sylhet এর বিশ্বনাথ থেকে, আমাদের সাথে থাকুন। হই হই রই রই শেখ হাসিনা গেলে কই, হই হই রই রই ছাত্রলীগ গেলে কই, যুবলীগ গেলে কই, এমন স্লোগানে মুখরিত করেছেন বিশ্বনাথবাসী। ইতিমধ্যে আমরা দেখছি প্রথম সারিতে রয়েছেন স্বেচ্ছাসেবক দল নেতা আশিকুর রহমান রানা সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি এই মুহূর্তে বিশ্বনাথ থেকে। আমরা দেখছি খন্ড খন্ড মিছিল সহকারে বিশ্বনাথবাসী আজকে ছুটে এসেছেন বিশ্বনাথে। তারা আজকে গণমিছিল করছেন। সেই গণমিছিলে যোগদান করতে দুই নং খাজাঞ্চি ইউনিয়নের পক্ষ থেকে আজকে এই মিছিলে তারা যুক্ত হয়েছে।
পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
ইতিমধ্যে আমরা দেখছি দুই নং খাজাঞ্চি ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এই মুহূর্তে Sylhet এর বিশ্বনাথের যে গণমিছিল রয়েছে সেই গণমিছিলকে সফল করার লক্ষ্যে বা আজকে আমরা দেখছি সরকারের আয়না নামক গুণঘর থেকে এম ইলিয়াস আলীকে বিলুপ্ত করার লক্ষ্যে তারা ইতিমধ্যে বিক্ষোভ মিছিল করছেন।
আপনারা প্রবেশ আমি যাতে বন্ধ
সেই বিক্ষোভ মিছিল থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি।
আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি বিশ্বনাথের শ্রমিক শ্রমিক ভাইরা, শ্রমিক দল একটি বিশাল মিছিল
আমরা দেখছি এই মুহূর্তে শ্রমিক দলের নেতৃবৃন্দরা বিক্ষোভ মিছিলে
সামনে থেকে আমরা উপজেলা পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
আমি
আমি যারা রয়েছে, যারা প্রবেশ করতে রয়েছে, দয়া করে আপনারা ওদিকে চলে আসার জন্য আমাদের দলীয় কার্যালয়ে প্রবেশ করতে বলা হয়েছে এই প্রবেশ করতে ছেড়ে দেওয়ার জন্য, কারণ আমাদের অন্য অন্য মিছিলগুলো আমাদের প্রবেশ হয়েছে দুঃখে আপনারা সবাই প্রবেশ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
যে জনগণের জনগণের যে সুখ সৃষ্টি হয়েছে বিশ্বনাথে, আপনারা কি আপনাদের নেতা ফিরিয়ে পাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের এই মিছিলকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের যে আমাদের প্রাণ প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার জন্য আজকে বিশ্বনাথের যে জনস্রোত আরম্ভ হয়েছে তা অতুলনীয়, এবং আমরা এটা আজকে আমি মনে করি আমাদের লাখ লাখ মানুষ এখানে জড়ো হবে। এদেরকে আমরা সুশৃঙ্খল করার জন্য আমাদের বুলেন্ডার ভাই সব দলীয় নেতাকর্মীরা আছেন। আমরা আশা করি সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে আমাদের মিছিলটা সফল হবে। কিন্তু আজকে আমাদের একমাত্র দাবি আমাদের প্রাণপ্রিয় ইলিয়াস আলীকে ফেরত চাই এইটা। এবং সাথে সাথে আমি এখনো যারা বাইরে আছেন বিশ্বনাথের মানুষ সবাইকে অনুরোধ করব অতি সত্বর অতি সত্বর এখানে চলে আসার জন্য। সাথে সাথে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন পালন করার জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
আমরা দেখছি এই মুহূর্তে আরো একটি খণ্ড মিছিল ইতিমধ্যে যোগদান করেছে স্বেচ্ছাসেবক দলের। আমরা রয়েছি সরাসরি আপনাদের সাথে। এই মুহূর্তে দেখছি স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব নেতৃবৃন্দ কিন্তু আরো একটি মিছিল নিয়ে এই মুহূর্তে আহ বিশ্বনাথ যে আজকে যে বিএনপির ডাকা গণমিছিলে আহ্বান করা হয়েছে, সেই গণমিছিলে বিভিন্ন খন্ড খন্ড মিছিল নিয়ে তারা বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ইতিমধ্যে যোগদান করছেন। ইতিমধ্যে আমরা কথা বলেছি বিশ্বনাথ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি গৌসালী ভাইয়ের সাথে। আরেকটি বিষয় আমরা জানতে চাই, ইলিয়াস আলী গুম হওয়ার পরে তিনজন কিন্তু এখানে মৃত্যুবরণ করেছেন, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখনো কোনো আন্দোলন দেখিনি, এটা আপনি কেমন হয়ে দেখছেন?
আমরা কিন্তু প্রাণপণ চেষ্টা করে আন্দোলন করে যাচ্ছি। আমাদের প্রাণ প্রিয় নেতা ইলিয়াস আলীর সাথে আলী এবং এরাও আছে। সাথে সাথে আন্দোলন করতে গিয়ে আমাদের বিশ্বনাথের প্রচুর লোক মারা, একটা ছেলে মারা গেছে, আমরা বিচার চাই এবং প্রশাসন প্রশাসনের কাছে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের জোরালো আবেদন, যতক্ষণ আমাদের এমপিকে ফিরে না পাই ততক্ষণ আমাদের আন্দোলন চলমান থাকবে। ইলিয়াস আলীকে ফিরে না পর্যন্ত বিশ্বনাথবাসী, ওসমানীনগরবাসী অনবরত এবং আন্দোলন করে ইনশাল্লাহ এই প্রতিটি সমস্ত বিশ্বনাথবাসী।
আমরা ইতিমধ্যে বিশ্বনাথ উপজেলা বিএনপি সভাপতির সাথে কথা বলেছি, তিনি যেমনটা বলেছেন এই অভ্যন্তরীণ সরকার যতক্ষণ না পর্যন্ত এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন ছাড়ছেন না এবং তারা আন্দোলন চালিয়ে যাবেন এমনটাই তারা প্রতিশ্রুতি দিয়েছেন। এই মুহূর্তে দেওয়াল ইউনিয়ন বিএনপির একটি বিশাল মিছিল নিয়ে আমরা দেখছি তারা বিশ্বনাথ উপজেলা বিএনপির আজকের এই গণমিছিলে যোগদান করছেন। আমরা দেখছি ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়নের যুব বিএনপি নেতৃবৃন্দরা আমরা এই মুহূর্তে দেখছি বিশ্বনাথের খণ্ড মিছিলে তারা যোগদান করছেন। সরাসরি আমরা রয়েছি আপনাদের সাথে, আমাদের সাথে থাকুন।
আমি মিছিলটিকে সামনে নিয়ে।